উদয়পুরে অভিজিৎ হত্যাকাণ্ড শুধু একটা লোকের খুন নয়, এই ঘটনা ইঙ্গিত দিচ্ছে সমাজ বিরোধীরা প্রভাবশালীদের প্রশ্রয়ে গোটা সমাজকে কিভাবে কলুষিত করছে। এর বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার, তা না হলে আগামী দিন আরও অভিজিতের অকাল মৃত্যু হবে। বক্তা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। গত ৮ অগস্ট সন্ধ্যা রাতে মন্দিরনগরী উদয়পুরে কতিপয় দুষ্কৃতিকারী শিক্ষক অভিজিৎদের বাড়িতে প্রবেশ করে এবং এক ছাত্রীকে হেনস্থা করার অভিযোগে শিক্ষক অভিজিৎ দেকে দফায় দফায় বেধড়ক মারধর করে। খবর পেয়ে ছুটে আসে পুলিশ এবং প্রথমে শিক্ষক অভিজিৎ দে প্রথমে থানায়, পরে তার শারীরিক অবস্থা খারাপ হওয়ায় উদয়পুর মহকুমা হাসপাতালে যায়। পরদিন পুলিশ শিক্ষক অভিজিৎ দেকে আদালতে সোপর্দ করে। আদালতের কক্ষে গুরুতর অসুস্থ শিক্ষক অভিজিৎ দের রক্তাক্ত বমি শুরু হয়। শেষে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জিবিতে রেফার করে, কিন্তু চিকিৎসাধীন অবস্থায় জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়ে অভিজিৎ দে। বুধবার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী মৃত শিক্ষক অভিজিৎ দের বাড়িতে যান। মৃত শিক্ষকের পরিবার পরিজনদের সাথে মত বিনিময় করেন, একই সাথে গভীর সমবেদনা জ্ঞাপন করেন। এদিনের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠকের সাথে ঘটনা সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন এবং দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এই ঘটনায় বিরোধী দলনেতা বলেন, এই হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত এবং অভিযুক্ত নিজ মেয়েকে এই ষড়যন্ত্রের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
যে এই হত্যাকাণ্ড সম্পূর্ণ পরিকল্পিত এবং এই পরিকল্পনা যেটা সমাজের একজন মানে কীট, সমাজ বিরোধী, নানা ধরনের অন্যায় কাজের সাথে লিপ্ত এবং তার মধ্যে জঘন্যতম হলো নিজের মেয়েকে ব্যবহার করে, নিশ্চয়ই মেয়ের বয়স তো খুব বেশি হবে না, আমি মেয়েটাকে দোষ দিই না, কেমন তোর অভিভাবক মেয়েকেও তার এই ষড়যন্ত্রের হাতিয়ার বানিয়ে একজন নিরীহ এবং একজন যে সমাজের খুব একজন ভালো শিক্ষক, যিনি গৃহশিক্ষক হিসাবে, সর্বশিক্ষা অভিযানের শিক্ষক হিসাবে এবং টেটে চাকরি পেয়েছেন, মানে মেরিট,
সেই সাথে এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে উষ্মা প্রকাশ করেন। সেই সাথে উদয়পুর মহকুমা হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকের ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করেন।
যে এরকম একটা গুরুতর ভাবে আহত একজন রোগী পেশেন্ট গেল, তার কাছে তো এটা আসামি না খুনি না সাধু না সন্ন্যাসী দেখার বিষয় নয়। একজন ডাক্তারের দায়িত্ব হলো gravity of that injury to what extent. হাসপাতালে বেডে সারা রাত শুয়ে দিয়ে পরদিন পাঠিয়ে দিল, এটাও তো আর একটা কালপাবেল ক্রাইম। অর্থাৎ সব মিলিয়ে প্রাথমিকভাবে আমার মনে হচ্ছে যে অভিযুক্ত সে তো বটেই, তার সাথে যে পুলিশ অফিসার এবং উদয়পুর সাব ডিভিশন হসপিটালের যিনি ইনচার্জ বা যে ডক্টর দেখেছেন, সবগুলোই সঠিকভাবে তদন্ত হওয়া দরকার।
একই সাথে বিরোধী দলনেতা JitenChowdhury বলেন, উদয়পুরে অভিজিৎ হত্যাকাণ্ড শুধু একটা লোকের খুন নয়, এই ঘটনা ইঙ্গিত দিচ্ছে সমাজ বিরোধীরা প্রভাবশালীদের প্রশ্রয়ে গোটা সমাজকে কিভাবে কলুষিত করেছে। এর বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার, তা না হলে আগামী দিন আরও অভিজিতের অকাল মৃত্যু হবে।
যে এই ঘটনা শুধু একটা লোকের খুন না, যে সমাজ বিরোধীরা প্রভাবশালীদের প্রশ্রয়ে কিভাবে গোটা সমাজটাকে কলুষিত করছে, খুন করছে, এর বিরুদ্ধে যদি সোচ্চার না হওয়া যায় তাহলে আগামী দিন আরও অভিজিতের অকাল মৃত্যু হবে।
প্রসঙ্গত উল্লেখ্য, এই নক্কারজনক ঘটনার পরপরই মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করার পরামর্শ দেন। সেই অনুসারে শিক্ষক অভিজিৎ দে হত্যাকাণ্ডে পুলিশ এখনো পর্যন্ত দুই অভিযুক্তকে গারদে পুরেছে। এদিন শিক্ষক অভিজিৎদের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে রাজধানীর রাজপথে নামে বাম কর্মচারী সংগঠন TGTA HB road সংশ্লিষ্ট সংগঠনের মেলার মাঠস্থিত কেন্দ্রীয় দপ্তর শিক্ষা ভবন থেকে সন্ধ্যায় ধিক্কার মিছিল শুরু হয় এবং রাজধানীর বিভিন্ন পথ তা পরিক্রমা করে। Bureau report, news Vanguard.